হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে মেজর হিসেবে সোশ্যোলজি রেখেছো বা অনার্স যারা ডিএসসিসি কোর্স হিসাবে যারা সোশিওলজি রেখেছো, তাদের জন্য আজকে সাজেশন একেবারে বলতে পারো লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু আমি আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে তোমরা অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র মেজর কোর্সের জন্য four hundred and ninety nine rupees রয়েছে। সেকেন্ড সেমিস্টারে কিন্তু এর পরবর্তী সেমিস্টারে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য শুধুমাত্র মেজরের কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ওহো সরি, ভুল বললাম, আমাদের nine hundred ninety nine major course এবং ফোর হান্ড্রেড নাইনটি নাইন রয়েছে যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা, তোমাদের কি কি রয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ওকে, দেখো প্রথমত তোমরা যদি দেখো খুব ভালো করে তাহলে এখানে তোমরা দেখতে পারবা প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে রচনাধর্মী প্রশ্ন কিছু আমি দিয়েছি, সেই রচনাধর্মী প্রশ্নগুলোর মধ্যে যেগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। সমাজতত্ত্বের উদ্ভব সম্পর্কে আলোচনা, সমাজতত্ত্বের উদ্ভবের জন্য শিল্প বিপ্লবের অবদান, এটা না পড়লেও চলবে। সমাজ বিজ্ঞানের মানে উদ্ভবে ফরাসি বিপ্লবের গুরুত্ব, এটাও না পড়লে চলবে। সমাজতত্ত্বের ধারণা ও অর্থের সহিত মানে তোমার সন্তুষ্টিমূলক সংজ্ঞা প্রদান করো, এটা পড়বে। সমাজবিজ্ঞানের প্রকৃতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাজতত্ত্বের বৈজ্ঞানিক প্রকৃতি, এটা পড়লে পরে এটা মোটামুটি হয়েই যাবে দেখবা। সমাজতত্ত্বের আলোচনার ক্ষেত্রে পরিধি সম্পর্কে আলোচনা করো। দেন সমাজতত্ত্বের ব্যবহারিক তাৎপর্য বা সমাজতত্ত্ব ও সমাজসেবার মধ্যে পার্থক্য আলোচনা করো, ঠিক আছে। নেক্সট রয়েছে আমাদের সমাজতত্ত্বের ব্যবহারিক গুরুত্ব আলোচনা করো। কি রয়েছে দেখো, সমাজতত্ত্বের ব্যবহারিক গুরুত্ব আলোচনা করো, এখানে দেখতে পাচ্ছ তোমরা সমাজতত্ত্বের ব্যবহারিক গুরুত্ব আলোচনা করো। নেক্সট সমাজবিজ্ঞান ও সাধারণ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক, দেন সাধারণ জ্ঞান ও সমাজতাত্ত্বিক জ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো, সমাজতত্ত্ব ও সাধারণ জ্ঞানের মধ্যে পার্থক্য। এই কয়েকটা দিয়েছি আমি, মোটামুটি বড় প্রশ্ন, মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো দেখতে হবে তোমাদের একটু, কারণ একটু হাটকে প্রশ্ন আসে তোমাদের, তো সুতরাং এই হাটকে প্রশ্নগুলো যদি না পড়ো তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ, নেক্সট নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে কি বলেছে দেখো এখানে। নেক্সট প্রশ্নগুলো সংক্ষিপ্তের মধ্যে আমি যেগুলো দিয়েছি ছোট প্রশ্নের জন্য সেগুলোর মধ্যে তোমরা পড়বে। এখানে পশ্চিমী সমাজতত্ত্বের উদ্ভব ও চতুর্বিধ উৎসগুলি লেখো, দেন সমাজতত্ত্বের উদ্ভবের দার্শনিক উৎস সম্পর্কে লেখো, দেন ভারতীয় সমাজচিন্তার উৎস লেখো, দেন সমাজতত্ত্বের উদ্ভবের জন্য শিল্প বিপ্লবের অবদান সম্পর্কে আলোচনা করো, দেন সমাজবিজ্ঞানের উদ্ভবে ফরাসি বিপ্লবের গুরুত্ব আলোচনা করো, দেন সমাজতত্ত্বের উদ্ভবের ক্ষেত্রে ফরাসি দার্শনিকদের অবদান, দেন সমাজবিজ্ঞানের সংজ্ঞা, সমাজবিজ্ঞানের প্রকৃতি, এটা তো অলরেডি বড় প্রশ্নে পড়াই হয়ে গেছে, এখানে না পড়লেও চলবে। বৈজ্ঞানিক প্রকৃতি, এটাও বড় প্রশ্নে পড়েছো। সমাজতত্ত্বের বৈজ্ঞানিক ভিত্তি, এটাও বড় প্রশ্নে পড়েছিল। সমাজতত্ত্ব আলোচনার দুটি মতবাদ, এটা হালকার উপর দেখে নিও। মানব সমাজের বিশ্লেষণে সমাজতত্ত্বের ভূমিকা কি তা আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের একটু দেখতে হবে। ওকে, নেক্সট, এগুলো প্রশ্ন না দেখলেও চলবে। এবার আমরা চলে যাবো দ্বিতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন, এখান থেকে একটা আসবেই প্রশ্ন। সমাজতত্ত্বের সহিত সমাজ মানে সামাজিক নৃতত্ত্বের সম্পর্ক, মানে সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের সম্পর্ক, সমাজতত্ত্বের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক বা মনোবিজ্ঞানের সম্পর্ক, দেন রয়েছে সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই একেবারে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, নেক্সট, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন কি কি রয়েছে একটু দেখে নাও। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখান থেকে সমাজতত্ত্ব সামাজিক নৃতত্ত্বের মধ্যে সম্পর্ক, এটা তো অলরেডি বড় প্রশ্নে পড়েই নিচ্ছ। সমাজতত্ত্ব সামাজিক নৃতত্ত্বের মধ্যে পার্থক্য, এটা অলরেডি বড় প্রশ্নে পড়ে নিবা তোমরা। সমাজতত্ত্বের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক, এটাও বড়তে পড়ে নিবা। সুতরাং এখানে কিন্তু কিছুই বাঁচতেছে না, আমরা খালি কোশ্চেন সিলেকশনে কিন্তু নিয়েছি। এখান থেকে খালি এক্সট্রা একটা আছে বিবর্তনবাদ বলতে কি বোঝো, বাদ বাকি সবগুলো প্রশ্ন কিন্তু অলরেডি তোমরা বড়তে পড়ে নিচ্ছ। সুতরাং এই লেসন থেকে মাত্র চারটে প্রশ্ন আমি দিলাম, তাহলেই কিন্তু কভার আপ হয়ে যাবে। ওকে, এবার আমরা চলে যাবো তৃতীয় অধ্যায়। সেই তৃতীয় অধ্যায় থেকে কি কি রয়েছে আমরা দেখে নেবো। রচনাধর্মী প্রশ্নের মধ্যে কি কি রয়েছে আমরা দেখে নেবো। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কি কি রয়েছে দেখো। রচনাধর্মী প্রশ্নের মধ্যে বেশ কিছু প্রশ্ন এটা আছে। সবথেকে বড় চ্যাপ্টার হচ্ছে এটাই। গোষ্ঠীর সংজ্ঞা দাও, গোষ্ঠীর শ্রেণীবিভাগ একসঙ্গে এই দুটো করা যেতে পারতো। দেন প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, সমাজের গুরুত্ব নির্দেশ করো। গৌণ গোষ্ঠী, এই একটা গোষ্ঠীর কোশ্চেন পড়লে পারে কিন্তু এগুলো সব গোষ্ঠীর যত প্রশ্ন আছে সব হয়ে যাবে। আমরা খালি এটা আলাদাভাবে পার্ট পার্ট করে দিয়েছি তোমাদের পড়ার সুবিধার জন্য। গোষ্ঠী থেকে যদি ভালো মতো গোষ্ঠীর একটা পিডিএফ পড়াও, এটা একটা পিডিএফ, অনলি একটা পিডিএফ। ওকে, আমরা খালি কোশ্চেনগুলো সিলেকশন, অনেকে বলবে যে স্যার আপনাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এত কোশ্চেন দিচ্ছে, এখানে এত কোশ্চেনের কিছু নাই, এখানে কোশ্চেন আছে একটাই। এবং গোষ্ঠী কাকে বলে, গোষ্ঠীর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো যদি পড়ে নাও, গোষ্ঠীর বৈশিষ্ট্য পড়ে নাও, তাহলে এখানে গোষ্ঠী থেকে যত প্রশ্ন আসবে সবই পারবা। দেখো প্রাথমিক গোষ্ঠী অলরেডি যদি তুমি পড়ে নাও, এখানে শ্রেণীবিভাগের মধ্যে প্রাথমিক গোষ্ঠী আছে, গৌণ গোষ্ঠী আছে। এবার দেখো এখানে গৌণ গোষ্ঠী থেকে প্রশ্ন, এখানে গৌণ গোষ্ঠী থেকে প্রশ্ন, এখানে প্রাথমিক ও গৌণ গোষ্ঠী পার্থক্য, অন্তঃগোষ্ঠী বহির্গোষ্ঠী শ্রেণীবিভাগের মধ্যে পেয়ে যাবা। সুতরাং এই যে প্রশ্নটা আমি বললাম, এই প্রশ্নটা এবং এর সাথে যে বৈশিষ্ট্যটা আছে সেই বৈশিষ্ট্য, গোষ্ঠীর বৈশিষ্ট্য এবং তার গুরুত্ব, এটা যদি পড়ে নাও তোমরা তাহলেই কিন্তু তোমাদের মোটামুটি কভার আপ হয়ে যাচ্ছে। ওকে, এতগুলোর জন্য খালি মাত্র বললাম তো, এই যে আটটা প্রশ্ন, এখানে এই আটটা প্রশ্ন দেখার দরকার নেই, এখানে একটা পিডিএফ এর মধ্যে আমরা যে দিয়েছি সেখান থেকে আমাদের প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পার্টগুলোতে। এখানে রয়েছে পরবর্তী পার্টগুলোতে সংঘ বা সমিতি বলতে কি বোঝো। ওকে, এখানে সংঘ বা সমিতি বলতে কি বোঝো, এই প্রশ্নগুলো দেখো খুব গুরুত্বপূর্ণ। সংঘ বা সমিতি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা, প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য, মানে প্রতিষ্ঠানের সামাজিক গুরুত্ব আলোচনা করে, এইটা কিন্তু এই প্রশ্নের মধ্যে চলে যেত। হ্যাঁ, আমরা খালি বললাম তো ইন্ডিভিজুয়ালি খালি পার্ট পার্ট করে কোশ্চেনগুলো দিয়েছি, কিন্তু এটাকে অনেক শর্ট করা যেত সাজেশনটাকে। ওকে, নেক্সট আমরা চলে আসবো এখানে কিছু প্রশ্ন। নেক্সট কি বলছে দেখো, এখানে রয়েছে সংঘ ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য, প্রতিষ্ঠান বলতে কি বোঝায়, প্রতিষ্ঠানগুলি অন্তঃসম্পর্ক আলোচনা করো, দেন সামাজিক প্রতিষ্ঠান হিসেবে ধর্মের ভূমিকা আলোচনা করো, দেন সামাজিক প্রতিষ্ঠান হিসেবে শিক্ষার ভূমিকা। এগুলো কিন্তু সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে সব প্রশ্ন কিন্তু ঢুকে যাবে। সংস্কৃতির সংজ্ঞা, বৈশিষ্ট্য, সংস্কৃতি দেখা দেখো কতগুলো প্রশ্ন দিয়েছি, এগুলো সব সংস্কৃতির প্রশ্ন।
এই যে এতগুলো আছে সংস্কৃতি থেকে প্রশ্ন, খালি ইন্ডিভিজুয়ালি খালি প্রশ্নগুলো তুলে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট করে নিতে পারো এটাকে, ঠিক আছে? তারপর সংস্কৃতি বিলম্বন কাকে বলে, এটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ঢুকতে পারে এই প্রশ্নটা, হ্যাঁ ওকে সরি। হুম দেখো এখানে প্রচুর প্রশ্ন আছে, কিন্তু আমি বললাম যে চ্যাপ্টারটা অনেক বিশাল বড়। নেক্সট দেখো এখানে তোমরা সমাজ কি, সমাজের সংজ্ঞা বা সমাজে বলতে কি বলে, সমাজের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন একসাথে হয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের এখানে রয়েছে, এটা পড়তে হবে না, সমাজের প্রকারভেদটা পড়বা ভালো করে। এখানে সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তনের প্রকৃতি, এই প্রশ্নটা ভালো করে পড়বা, ওকে? এখান থেকে আর কিছু না পড়লেও চলবে, আর পড়তে হবে না এখান থেকে। এবার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এগুলো দেখবা সব বড় প্রশ্নের মধ্যে সব হয়ে যাবে এগুলো। যেমন এখানে গোষ্ঠী কাকে বলে, প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, অন্তর্গোষ্ঠী, বহির্গোষ্ঠী, বিধিবদ্ধ অবিধিবদ্ধ গোষ্ঠী, ওই গোষ্ঠীর শ্রেণীবিভাগের মধ্যে সব পেয়ে যাবো এগুলো, হ্যাঁ। সংঘ কাকে বলে, সংঘ বা সমিতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন সামাজিক প্রতিষ্ঠান কি, প্রতিষ্ঠানের অন্তঃসম্পর্ক আলোচনা করো। এই যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু ধারাবাহিকভাবে তোমরা যদি বড় প্রশ্ন পড়ে নাও ওখানেই কিন্তু হয়ে যাবে। এখানে ছোট করে খালি জাস্ট দেওয়া হয়েছে কোশ্চেন বাড়ানোর জন্য, আর কিচ্ছু না এখানে, ওকে। প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যাবলী, সমাজ সংহিতা মানে সংহতিতে ধর্মের ভূমিকা কি, সমাজ উন্নয়নে শিক্ষার ভূমিকা লেখো, সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, দেন সংস্কৃতির সামাজিক ভূমিকা, সভ্যতা কাকে বলে, এগুলো সব প্রশ্ন, যত প্রশ্ন আমরা দিয়েছি সব প্রশ্নগুলোই কিন্তু প্রায় তোমাদের হচ্ছে এগুলো অলরেডি বড়তে হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের যারা রয়েছো আমাদের সেন্টারে পড়তে চাইছো, অনলাইনে পড়বে, তারা সময় নষ্ট না করে পরবর্তী সেমিস্টার থেকে পড়তে চাইলে একদম প্রথম থেকেই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফি তোমাদের এই সাধ্যের মধ্যে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.